আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম আবারও ফার্নিচারের ভিডিও নিয়ে। দেখাবো নতুন নতুন কিছু খাট এবং প্রাইস থাকবে একদম রিজনেবল। তো আপনারা অনেকেই ডেসক্রিপশনে গিয়ে আমার নাম্বারে কল দেন, আমার নাম্বারে কল না দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কথা বলে আপনারা ফার্নিচারগুলো কিনতে পারবেন। তো এখন যে খাটটি দেখছেন এটা হচ্ছে আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, সিএমসি অটোমেটিক মেশিন দ্বারা নকশা করা, খুবই সুন্দর ডিজাইনের একটি খাট, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স। এর সামনে এবং পিছনে কিন্তু একদম সেম সেম ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই খাটটির দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা। অনলি পনেরো হাজার টাকায় এই সুন্দর খাটটি কিন্তু আপনারা কিনতে পারবেন। এরকম সুন্দর সুন্দর খাট কিনতে চলে আসতে পারেন এখানে, অথবা নাম্বার দেখাবো, সেই নাম্বারে কথা বললে হবে। তো এখন যে খাটটি দেখছেন এটি কিন্তু মেহগনি কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট, খুবই সুন্দর একটি খাট। এটাও কিন্তু সিএমসি অটোমেটিক মেশিন দ্বারা নকশা করা হয়েছে। ছয় ফিট সাত ফিট ফুল বক্স। এই খাটটির দাম পড়বে মাত্র বারো হাজার টাকা। অনলি বারো হাজার টাকায় খাটটি নিতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের, দেড় ইঞ্চি থিকনেসের উপর কাজ করা দরজা মডেলের খাট। এই খাটটির দাম পড়বে মাত্র আট হাজার টাকা। এই যে মেহগনি খাটের মেহগনি কাঠ দিয়ে তৈরি করা আরও কিছু সিএমসি মেশিনের অটোমেটিক মেশিনের নকশার কিছু খাট দেখছেন, এগুলো কিন্তু খুবই সুন্দর ডিজাইন। এই যে বেশ কিছু ডিজাইন আছে, যাদের প্রয়োজন আপনারা চলে আসতে পারেন অথবা যোগাযোগ করতে পারেন। এগুলোর দাম পড়বে মাত্র বারো হাজার পাঁচশো টাকা এবং চোদ্দো হাজার টাকা করে। বিভিন্ন ডিজাইনের খাট আমাদের কাছে পেয়ে যাবেন, ফুল বক্স খাট। যে কোনো ধরনের ফার্নিচার কিনতে, ফার্নিচার বিষয়ে জানতে এই যে নাম্বার দেওয়া দেওয়া হলো, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। এই যে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা কথা বলবেন, তাহলেই হবে। তো আরেকটা খাট দেখছেন, এটা হচ্ছে মেহগনি কাঠের তৈরি, দুই ইঞ্চি দেড় ইঞ্চি থিকনেসের উপর কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা। তো এখন যে খাটটা দেখছেন এটাও কিন্তু মেহগনি কাঠের তৈরি, অটোমেটিক সিএমসি মেশিন দ্বারা নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। দারুণ ডিজাইনের এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার। এখন যে খাটটা দেখছেন এটা মেহগনি কাঠের তৈরি, দেড় এটা দেড় ইঞ্চি না, দেড় ইঞ্চি থিকনেসের উপর কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, সিএমসি অটোমেটিক মেশিন দ্বারা নকশা করা হয়েছে, এগুলো বার্নিশ করা হচ্ছে। এটার দাম কত? এই খাটটির দাম পড়বে মাত্র দশ হাজার টাকা। চিন্তা করা যায়, দশ হাজার টাকায় এত সুন্দর খাট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অনলি দশ হাজার টাকায় এই খাটগুলি কিনতে চলে আসতে পারেন আমাদের এখানে। তো আরেকটা খাট দেখাই, এটা হচ্ছে রেন্টি করই সারবার মিক্স, পাঁচ ফিট সাত ফিট। এই খাটটির দাম পড়বে মাত্র সাত হাজার টাকা। মাত্র সাত হাজার টাকায় এই খাটটি কিনতে পারবেন।
যে কোনো ধরনের ফার্ণিচার কিনতে চলে আসতে পারেন আমাদের এখানে। তো এখন একটা স্পেশাল খাট দেখাই, এটা হচ্ছে আকাশি কাঠের তৈরি, তিন ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, যার সামনে এবং পেছনে সেম ডিজাইন। বক্সে কিন্তু গ্যালারি অ্যান্ড ডয়ার রয়েছে। এগুলো ষোলো ইঞ্চি পাশি। এই খাটটির দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা। যাদের বাজেট কম তাদের জন্য স্পেশাল খাট রয়েছে। এই যে খুবই চমৎকার ডিজাইন, অসাধারণ ডিজাইন। এগুলো হচ্ছে অটোমেটিক মেশিন দ্বারা নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স, সামনে পেছনে কিন্তু সুন্দর ফর্ম কাটিং ডিজাইন। এগুলোর পাশই হবে ষোলো ইঞ্চি, দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা এই সুন্দর খাটগুলি কিনতে পারবেন। এছাড়া এই যে পেছনে আরেকটা ডিজাইন দেখছেন, এটাও কিন্তু খুবই সুন্দর ডিজাইন, সামনে পেছনে সেম ডিজাইন, আকাশি কাঠ, দুই ইঞ্চি থিকনেস, ছয় ফিট সাত ফিট ফুল বক্স। এই খাটগুলি আপনারা মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। যে কোনো ধরনের ফার্ণিচার নিতে বা ফার্ণিচার বিষয়ে জানতে আমরা যে নাম্বারটি আপনাদেরকে দেখাইছি সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।